আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক শ্রম দেওয়া লাগে। তো বিলের উদ্দেশ্যে রওনা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এলাকায় অনেক পানি উঠছে। ও মাই গড, ও মাই গড, এটি সাপ পড়ে গেছে সামনে, দেখছেন? তো আমাদের উচিত দেখে শুনে চলা। দেখেন একটা ভয়ঙ্কর সাপ, দেখছেন অবস্থা। এই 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 বৃষ্টির সময় আমাদের উচিত, আমাদের আমরা তো গ্রামে বাস করি বা বিভিন্ন জায়গায় আছেন যারা, যেমন ঘরের মধ্যে হাঁড়ি বা এমন কিছু জিনিস রেখেছেন যে হাত দেন না, হঠাৎ করে যে হাত দেন, বাট এটা করা যাবে না।
ও মাই গড, দেখেন কি অবস্থা, সাপের বিশাল ফনা ধরছে।
এখন এই সাপগুলো এই হাঁড়ির মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে যাই ওরা থাকে গরমে থাকার জন্য বা নিজেকে সেভ করার জন্য। তো আমরা তাই এই সাপ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই কাজটি ভুলেও করবো না। হঠাৎ করে হাঁড়ির মধ্যে হাত দেওয়া বা এরকম, তাহলে আপনি দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন। তো সবসময় সেফ থাকবেন। এই আমি যে হাঁটা শুরু করছি, এই হাঁটার মধ্যে আমি হঠাৎ করে আমার সামনে চোখে পড়ে গেছে আইলের সামনে সাপটি রৌদ্র পোহাচ্ছে। দেখছেন কি ভয়ঙ্কর সাপ। তো আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া যে আমার চোখের সামনে পড়ে গেছে বিদায় আমি সেভ করে নিতে পারছি। তার মানে আল্লাহ তাআলা আমাকে অনেক সেভ করেছেন, আলহামদুলিল্লাহ। দেখছেন কি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, মাই গড, ও মাই গড। দেখছেন কালার কি, দেখছেন কি অবস্থা, কি ভয়ঙ্কর সাপ। তো এই যে ভিডিও করতে আসলাম, এই ভিডিও করার দেখছেন কি অবস্থা, সাপটি কোন জায়গায় আইলের মধ্যে শুয়ে আছে, রৌদ্র পোহাচ্ছে। তো বিশ্বাস করবেন কিনা আমি জানি না, বাট আমি ভিডিওটা করলাম। দেখেন অবস্থা কিভাবে তাকাই আছে। এই গায়ের যদি গায়ে পাড়া দেওয়া হইতো বা এর আঘাত করতে ঠিকই আঘাতের শিকার হতাম। তো আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ সেভ করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। দেখছেন অবস্থা কি ভয়ঙ্কর সাপ, মাই গড। তো আমরা এই বর্ষার সিজনে বা যে কোনো সিজনে নিজেকে নিজের সবাইকে সেভ করবো ইনশাল্লাহ। আমার ঘরের মধ্যে যারা মা বোন বা সবাই আছে, সবাইকে আমি উদ্দেশ্য করে আমি বললাম কথাটা বাস্তব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।